আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের মানুষের আবেগ, দেখুন, আবেগ বিষয়টি অনেক ক্ষেত্রে খারাপ কিছু নয়। আবেগ, অনুভূতি এগুলো মানুষের চিরাচরিত অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটি, এবং কাল কিয়ামত পর্যন্ত মানব জাতি এই আবেগ, অনুভূতি এই বিষয়গুলোকে বহন করবে। এটা স্বাভাবিক, সৃষ্টিকর্তা মানুষকে এভাবেই সৃষ্টি করেছেন। তবে কখনো কখনো আবেগ আমাদের কাছ থেকে অনেক অপ্রিয় সত্যকে আড়াল করে রাখে, যে বিষয়গুলো আমরা অনুধাবন করতে পারি না। আজকের ভিডিওতে ফিলিস্তিন, ইসরায়েল এবং ইরান বিষয়ক কিছু আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু থাকবে আজকে গাজাবাসীর করুণ পরিণতির কারণটি আসলে কি, কে বা কারা এই করুণ পরিণতির জন্য সবচেয়ে বেশি দায়ী, এবং ইরানের দুর্বিসন্ধি নিয়ে। তবে আমার কথাগুলো ভালোভাবে অনুধাবন করতে হলে আপনাকে অন্তত কিছুক্ষণের জন্য আপনার মস্তিষ্কে যে কৃত্রিম আবেগ ঢুকিয়ে দেওয়া হয়েছে সে আবেগকে পরিহার করতে হবে, না হলে আপনি অনেক অপ্রিয় সত্য সম্পর্কে জানতে পারবেন না এবং হয়তো বাকিটা জীবনও আপনি একটি ঘোরের মধ্যে থেকেই কাটিয়ে দিবেন। দেখুন, আজকের এই যে ফিলিস্তিনের গাজাবাসীদের করুণ পরিণতি, তার জন্য আমি সবচেয়ে বেশি দায় দেব ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত। প্রত্যেকটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রেরই নিজস্ব সেনাবাহিনী থাকে, যেমন আমাদের বাংলাদেশেরও নিজস্ব সেনাবাহিনী রয়েছে। সেনাবাহিনী থাকা মানেই সেনাবাহিনী অন্যান্য দেশের সাথে, অন্যান্য রাষ্ট্রের সাথে বা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে কিংবা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সর্বদা যুদ্ধে লিপ্ত থাকে, বিষয়টি কিন্তু তেমন নয়। দেখুন, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, আমরা জানি যে আমাদের বাংলাদেশের সাথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাথে একটি খারাপ সম্পর্ক রয়েছে। সম্প্রতি বেশ কয়েক বছর যাবৎ এই খারাপ সম্পর্কটি চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আবার অতীতে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের সাথে আমাদের একটি খারাপ সম্পর্ক কিন্তু ছিল। তার মানে এই নয় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যুদ্ধে লিপ্ত থাকে।
কোনো একটি দেশের সেনাবাহিনী সে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে থাকে, সেই দেশের জনগণকে নিরাপত্তা দেয় এবং এই নিরাপত্তা কিন্তু বহির্বিশ্বের বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছ থেকে দেয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনী থাকার কারণে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর মধ্যে যদি কোনো দুর্বিসন্ধি থেকেও থাকে, তারা তাদের সেনাবাহিনী তাদের রাষ্ট্রের ক্ষতি সাধন হবে এই কথা ভেবে তারা তাদের এই দুর্বিসন্ধির কাজের আঞ্জাম দেয়া থেকে সর্বদাই বিরত থাকে। ঠিক একইভাবে আমাদের দেশে সেনাবাহিনীর পাশাপাশি রয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী। তারাও ঠিক একই রকমভাবে যুদ্ধে লিপ্ত না হয়েও আমাদের দেশের জনগণকে, আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করে চলেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের কিংবা আমাদের শত্রু রাষ্ট্রগুলোর কুদৃষ্টি থেকে, দুর্বিসন্ধি থেকে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ফিলিস্তিনি রাষ্ট্রের কোনো সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী নেই। এই যে তাদের নিজস্ব কোনো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী নেই, এটি ছিল মূলত ইসরায়েলের সাথে একটি যুদ্ধবিরতি চুক্তি এবং এই যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছিলেন ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত। ইয়াসির আরাফাত যখন এই চুক্তিতে স্বাক্ষর করলেন, তখনই ফিলিস্তিনের গাজাবাসীদের এই করুণ পরিণতির ভবিষ্যৎ লেখা হয়ে গিয়েছিল। এবং দ্বিতীয় যে ব্যক্তিটিকে আমি সবচেয়ে বেশি দায়ী করব সে হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। দেখুন, নেতানিয়াহু এখানেও তার একটি সূক্ষ্ম রাজনীতি রয়েছে, যে রাজনীতির মাধ্যমে সে নিজেকে সেভ করে থাকে। এবং এই নেতানিয়াহু সে বহির্বিশ্বে বিভিন্ন রাষ্ট্র থেকে নিষিদ্ধ, অর্থাৎ সে চাইলেও অনেক রাষ্ট্র রয়েছে যে রাষ্ট্রগুলোতে সে যেতে পারবে না এবং আন্তর্জাতিক আদালতে বিভিন্ন দেশে তার বিরুদ্ধে মামলা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার নিজ দেশে ইসরায়েলের কোর্টে তার বিরুদ্ধে দুর্নীতিসহ বহুবিধ অপরাধের বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। কিন্তু এই নেতানিয়াহু তার দেশের কোর্টে সে যাবে না, কারণ সে যদি তার কোর্টে যায় এবং তার বিরুদ্ধে যদি কোনো রায় সে দেশের কোর্টটি দেয় তাহলে তার শাস্তি হবে। এমন হতে পারে সে হয়তো আর প্রেসিডেন্ট থাকবে না, বরঞ্চ তাকে শাস্তি বরণ করতে হবে। তাই নেতানিয়াহু এখানে খুবই সূক্ষ্মভাবে একটি কাজ করে থাকে, সেটা হচ্ছে যখনই তার কোর্টে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তখনই সে যুদ্ধ বাঁধিয়ে দেয়। তখন সে হামাসের সাথে যুদ্ধ করে কিংবা গাজাবাসীদের উপরে নৃশংস হত্যাযজ্ঞ চালায় এবং এই টোটাল বিষয়টিকেই, এই পরিস্থিতিটিকেই সে মূলত একটি যুদ্ধ অবস্থার দিকে প্রবাহ করে দেয়। এতে তারা নিজ দেশের কোর্টে বা বিচারের সম্মুখীন হতে হয় না। তাই গাজাবাসীদের এই যে নৃশংস হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের পিছনে নেতানিয়াহুর নিজেকে প্রোটেকশন করার বিষয়টি অন্যতম একটি কারণ। তৃতীয় কারণ হচ্ছে ইরান। ইরান মূলত একটি শিয়া অধ্যুষিত এলাকা। হিজবুল্লাহ, হুথি, আপনি যাই বলেন, এগুলো হচ্ছে মূলত বিভিন্ন শিয়া সংগঠন। এবং হামাস যদিও এখানে সুন্নি সংগঠন, সুন্নি রয়েছে, বেশিরভাগই সুন্নি, কিন্তু শিয়ারা সেখানে এতটাই প্রভাব বিস্তার করে ফেলেছে যে সেখানে সুন্নি যে সমর বাহিনী রয়েছে সেখানে কিন্তু তারা অনেকটাই শিয়াদের দমন পীড়নের শিকার। তো সেখানে মূলত প্রভাব বিস্তার করছে বর্তমানে শিয়া সৈন্যরাই। এবং শিয়া এখানে ইরানের যে শিয়ারা রয়েছে তারা খুব সূক্ষ্মভাবে এখানে একটা কাজ করে থাকে, সেটা হচ্ছে তারা মূলত খুবই সুন্নি বিরোধী এবং তাদের দেশে আপনি দেখবেন যে পৃথিবীর ইতিহাসে ইসরায়েলের পরে সবচাইতে বেশি ইহুদি বসবাস করে ইরানে। এবং হাদিস অনুযায়ী তারা আসফালনের যে 70,000 ইহুদি কানাদাজ্জালের সাথে মিলিত হবে, হাদিস উল্লেখ রয়েছে, সেই ইহুদিরা কিন্তু এই ইরানের ইহুদি। এবং আপনি ইরানে লক্ষ্য করবেন প্রায় 500-রও বেশি ইহুদিদের শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু সেখানে ইরানের সরকার তারা কিন্তু সেই দেশের সুন্নিদের মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে। এবং আমরা সিরিয়ায় দেখতে পারি, সিরিয়ায় এই যে শিয়া যে সরকার ছিল বাশার আল আসাদ, তার এবং তার পরিবারের সদস্যদেরকে সর্বদাই তারা সাহায্য করেছে যাতে ওই দেশের সুন্নি মুসলিমদেরকে নৃশংসভাবে হত্যা করা যায়। এবং এই বাশার আল আসাদও একজন আলবীয় শিয়া, অর্থাৎ সে এবং তার পরিবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইবাদত করে থাকে। যারা আল্লাহ ব্যতীত বা আল্লাহর পাশাপাশি অন্য কোনো মানুষের ইবাদত করে, তারা এটা নিশ্চিত থাকুন, তারা যতই নিজেকে মুসলিম দাবি করুক, তারা যতই নিজের কপালে মুসলিম শব্দটি আগুনে পুড়িয়ে চিরস্থায়ীভাবে লিপিবদ্ধ করুক, তারা কখনোই মুসলিম হতে পারে না। তারা মুশরিক, তারা কাফের। এই যে ইরানের শিয়ারা, তারা আমাদের দেশের যারা সুন্নি নামে পরিচিত, এরা আসলে সুন্নি না। আমাদের দেশে যারা সুন্নি হিসেবে যারা নিজেদেরকে পরিচয় দিয়ে থাকে, যারা মাজার পূজারী সুন্নিরা রয়েছে, এই মাজার পূজারী সুন্নিরাই কিন্তু আরব বিশ্বে শিয়া নামে পরিচিত। এবং বাংলাদেশে যে সুন্নিদের 126 তরিকা রয়েছে, 26 তরিকা যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেন, প্রত্যেকটি তরিকা এই যে শিয়ারা রয়েছে, এই শিয়াদের আকীদা পোষণ করে থাকে এবং এই এক একটা আকীদা এত ভয়ঙ্কর যে কোনো ব্যক্তি যদি এই আকীদা সমূহের মধ্যে একটি আকীদা পোষণ করে থাকে সে আর মুসলিম থাকবে না। তো যাই হোক, ইরান খুব মনে প্রাণে চায় যে সৌদি আরব এই যুদ্ধে জড়িয়ে যাক, কারণ এদের ভয়ঙ্কর একটি দুর্বিসন্ধি রয়েছে। এরা দেখবেন বাংলাদেশে, দেখবেন আমাদের দেশে কিছু কিছু শিয়া প্রভাবিত এবং শিয়াদের এজেন্ট রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আবু তাহা আদনান, একজন বক্তা। সে দেখবেন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেখানে বারবার সৌদি আরবকে টেনে আনে। অথচ আপনি যদি দেখেন যে ইসরায়েলকে যে প্রথম 10টি মুসলিম রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে প্রথম 10টির মধ্যে আপনি সৌদি আরবের নাম পাবেন না। সে বারবার সৌদি আরবকে টেনে আনে, কারণ তাকে এইভাবেই মূলত তাকে ভাড়া করা হয়েছে। তবে এগুলো করে আসলে কোনো লাভ হবে না, আমার মনে হয় না সৌদি আরব এই ফাঁদে পা দিবে, কারণ ইরান খুব ভালোভাবে চায় যে সৌদি আরব যে কোনোভাবে এই যুদ্ধে জড়িয়ে যাক এবং সৌদি আরবের মক্কা, মদিনা সহ অন্যান্য যে প্রদেশগুলো রয়েছে, অন্যান্য যে শহরগুলো রয়েছে, সেগুলো গাজায় পরিণত হোক। এবং সেইটার সুযোগের অপেক্ষা আছে ইরান, যাতে সৌদি আরব দুর্বল হওয়ার সাথে সাথে ইরান গিয়ে মক্কা মদিনা দখল করতে পারে এবং সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশ থেকে ওমর এবং আবু বকরের কবরগুলো তারা উঠিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। কারণ ইরানের শিয়ারা হচ্ছে ইসনে আশারিয়া শিয়া, তাদের আকীদা হচ্ছে আবু বকর, ওমর, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গোটা কয়েক সাহাবী বাদে এরা সবাই হচ্ছে কাফের তাদের দৃষ্টিতে। ভয়ঙ্কর সাহাবী বিদ্বেষী এরা। এবং তারা মনে করে মক্কা মদিনার যে কাবা ঘর রয়েছে এটা তাদের হক। সালাফি এই জন্য দেখবেন যে আমাদের দেশে এই যারা শিয়া এজেন্ট হিসেবে কাজ করছে, আবু তাহা আদনান সবাই এই ধরনের যারা রয়েছে, যারা শিয়া প্রভাবিত সুন্নি রয়েছে, তারা বাইতুল মোকাররমে যাচ্ছে বা বিভিন্ন ওয়াজে যাচ্ছে, 50,000 1 লক্ষ টাকার বিনিময়ে আধা ঘন্টা ওয়াজ করছে, সেখানে গিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে না গিয়ে সৌদি আরবের বিরুদ্ধে কথা বলছে। সৌদি আরব আলাদা একটি সার্বভৌম রাষ্ট্র এবং জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্র। কোন রাষ্ট্র চাইলেই আরেকটি রাষ্ট্রের সাথে যুদ্ধে জড়িয়ে যেতে পারে না। মূল সমস্যাটা করে গেছে এখানে প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত। সে এই কিভাবে আমার বুঝে আসে না, কিভাবে এই ধরনের একটি চুক্তিতে স্বাক্ষর করতে পারলো, যে যুদ্ধবিরতি স্বাক্ষর, যেখানে ফিলিস্তিনের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। আর সেটার সুযোগ কিন্তু ইরানের এই যে হামাস বলেন, হিজবুল্লাহ বলেন, তারা নিচ্ছে। তারা সৌদি আরব, তারা গিয়ে গাজা ইসরায়েল আক্রমণ করে, সেখানে একজন কি দুইজন সৈন্য তারা হত্যা করে এবং এর মাধ্যমে ইসরায়েলের এই যে গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চালানো, এই যে নেতানিয়াহু এই যুগের একজন ফেরাউন যে এত শিশুদের হত্যা করছে, সে ভাবছে শিশুদের হত্যা করে পরবর্তী প্রজন্ম যেন তার বিরুদ্ধে কখনো দাঁড়াতে না পারে, যেমনটা ফেরাউন করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, শিশুদের হত্যা করে ফেলতো, যাতে বনি ইসরায়েলে এমন কোনো শিশু জন্মগ্রহণ করতে না পারে যে ভবিষ্যতে এই প্রতিশোধ নিবে বা ফেরাউনের সামনে দাঁড়াবে। তবে সব কিছুরই শেষ আছে। ফিজিক্সের একটি সূত্র মতে কোনো কিছু বাড়তে বাড়তে তখন সেটি এমন একটি পর্যায়ে চলে যায়, তখন আর সেটি বাড়তে পারে না, তখন সেটি কমতে শুরু করে। ইনশাআল্লাহ তাআলা ইমাম মাহাদি আসবেন এবং ফিলিস্তিনবাসীদেরকে মুক্ত করবেন। তবে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির সুযোগ যাতে শিয়ারা নিতে না পারে, শিয়ারা আমাদেরকে তাদের দাসে পরিণত করতে না পারে, এই ভয়ঙ্কর কুফরি আকীদা পোষণকারী শিয়াদের থেকে আমাদের সাবধান হতে হবে। কেননা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বিশ্বাস করে তার জীবন দিয়েছিলেন। এই শিয়ারা হচ্ছে অভিশপ্ত জাতি। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগেও এদেরকে অভিশাপ দিয়ে গেছেন। তো এই ভয়ঙ্কর কুফরি আকীদা পোষণকারী শিয়াদের থেকে আসুন সচেতন হই। চলমান যে পরিস্থিতি, যে আবেগীয় পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য। সেখানে হিজবুল্লাহ হামাসের একটি দুইটি বোমা হামলায় একজন দুইজন ইসরায়েলীয় সৈন্য নিহত হওয়ায় গাজার উপকার হচ্ছে না, বরঞ্চ ক্ষতি সাধনই হচ্ছে বেশি। সেখানে নেতানিয়াহু ইসরায়েলের সৈন্যবাহিনী হত্যাকাণ্ড চালানোর একটি সুযোগ পাচ্ছে এবং বহির্বিশ্বে তারা বলছে যে আমরা জঙ্গিদেরকে দমন করছি। দেখুন, কাল কিয়ামত পর্যন্ত যারাই এই ইরানের এই শিয়াদেরকে বিশ্বাস করবে তাদের পরিণতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো হবে, এর চাইতেও খারাপ হবে। কাল কিয়ামত পর্যন্ত সচেতন মুসলিমদের উচিত হবে না শিয়াদেরকে বিশ্বাস করা, তাদের পাতা ফাঁদে পা দেয়া।